হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমি কাটতে চলেছি হচ্ছে এই ছানি আমার গরুটার জন্য। তো আজকের ব্লগ হচ্ছে ছানি কাটা ব্লগ। দেখলাম আমি অর্ধেক ছানি কেটে দিয়েছি, আর এটা হচ্ছে আমাদের ছানি কাটা মেশিন, আর এগুলো হচ্ছে আমাদের ছানি। তো হিন্দিতে বলতে গেলে তো হিন্দিতে হচ্ছে ये हमारा छानी काटने वाला यंत्र है। तो ये सब खाने वाला जो छानी होता है ये है। इंग्लिश में बोलना है जो तो this is my cutter machine. तो this is the छानी इस पासे रखिंग एंड অর্ধেক কাটা হয়ে গেছে एंड इधर বস্তা taking and other side my আশেপাশে is বাঁশঝোড়, আজরা বাঁশঝোড় is standing. তো so I am ছানি cutting and you are enjoying the vlog. ভাই বেশি বাড়াবাড়ি হলে কিছু মনে করো না, কিন্তু আমি ছানি কাটতে যাচ্ছি, দেখলো তোমরা। हम अभी छानी करने वाले, तो हमारा काव जो है गाँव ना वो खाने वाला है। तो देखो एंजॉय करो। I am cutting the ছানি। তো তোমাদেরকে ছানি কাটাতে দেখাতে পারবো না, কারণ আমি একাই ছানি কাটছি, কী করে দেখাবো? এক হাতে কাটবো, এক হাতে কাটবো এরকম করে দেখাবো, এরকম করে কাটবে না। তো অর্ধেক ছানি সামওয়ান is my ছানি ইজ অর্ধেক কাটিং, তো I am পুরা কাটিং। তো ফের ভ্লগ চালু করিং। You can continue watching my vlog. তোমরা দেখতে থাকো, ভালো মজা আসবে। আবার পরে দেখা হচ্ছে। Hello guys, welcome to my YouTube channel. তো আজকে ভ্লগ হচ্ছে ছানি কাটা। তো মাই গরু ইজ ভুকা, মানে খালি পেটে রয়েছে, ছানি কম আছে। তো আজকে আমি ছানি কাটবো। তো মাই বুটি কাটিং is ছানি cutting machine is here and half ছানি I am cutting and other ছানি আছেন। তো বাংলায় হচ্ছে মানে অর্ধেক ছানি কেটে দিয়েছি আমি, অর্ধেক আছে। আর এটা হচ্ছে বুটি কাটা মেশিন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, ফলো করে দেবে। অ্যান্ড my side is আজোরা bus is coming. তো বেশি বাড়াবাড়ি না করিং, is bus is very আজোরা। তো গাইজ ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো I am বসিং and cutting the ছানি অ্যান্ড এনজয়িং the ছানি কাটা। তো আপনাদেরকে তো দেখাতে পারবো না, তো তোমরা কি করো এইটুকু দেখে রাখো। দেখলো এতগুলো ছানি কেটেছি আমি, দিয়ে আবার শেষকালে দেখা হচ্ছে, কারণ আমি একা ভিডিও করছি, তো ছানিটা কী করে কেটে দেখাবো। তো you can waiting and some time last time and you can waiting for video শেষ and enjoying video. My cutter machine is very পাতলা। তো বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকবে এবং শেষকালে এনজয় করা তো পাবেই। অ্যান্ড my ছানি কাটা গরু আপনাদেরকে দেখাবো আমি শেষকালে।
তো তার একটু বর্ণনা তোমরা কমেন্টে বলে দিবে। হ্যাঁ, তো this is আজোরা বাঁশ, আর কিছু নয়। শেষকালে দেখা হচ্ছে। তো গাইস দেখো আমাদের আর 5টা খড় আছে, তো তোমরা তাড়াতাড়ি দেখতে থাকো, আমার তাড়াতাড়ি ছানি কাটা শেষ হয়ে যাবে। 5টা খড় আছে মাত্র আর। তো আর 4টে খড় আছে দেখো, এদিকে আমি খড় কেটে কেটে যাচ্ছি, আর এদিকে ছানির পাহাড় হয়ে হয়ে যাচ্ছে, এ ভারী সমস্যা হয়ে যাচ্ছে। শেষকালে আবার আমাকেই ভরতে হবে। তো তোমরা তাড়াতাড়ি দেখো, আর 4টে আছে মাত্র, আর 3টে খড় আছে, 3টে, আর 3টে, একটা দুটো তিনটে, আর একটা মুরগি আছে, এটাকে কেটে দিতে হবে আজকে রাতে, মাংস হয়ে যাবে, ফিস্টি হয়ে যাবে। গাইস আর দুটো আছে, ট্যানান ট্যানান ট্যান ট্যান ট্যানান, শেষ দুটো ছড়িয়ে ছিটিয়ে আছে। এটাই সাইড করলি, এটাকে এই সাইড করলি, আমাদের শেষকালে দুটো খড় দেখতেই পাচ্ছ। আর এদিকে ছানির পাহাড় জড়ো হয়ে গেছে, আর আপনার বস্তা রেডি। তো ছানিটা কাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমাদের ছানি কাটা শেষ। তো I am বস্তা ধরিং অ্যান্ড ছানি ভরিং। তো আবার কি দেখছো আমার ভ্লগটা শেষ হয়ে গেলো, আবার কি আমাদের গরুটা দেখবে, দেখাচ্ছি, ধরো একটু। তো মাই ভ্লগ is শেষ হতে চলছে, তো আমরা গরুটাকে দেখে ভিডিওটা শেষ করে দেবো। তো এখন মানে it's time I am my ছানি is বস্তা ধরিং অ্যান্ড ছানি ভরিং। তো guys next video milling and enjoy করিং। তো you are my cow watching, 5 minute later আমি আমার গরুটা দেখাচ্ছি। তো subscribe. This is my cow. এর জন্য এত খাটনি করা, আর এর জন্য এত ছানি কাটা। দেখ তোর জন্য একটা ভ্লগ হয়ে গেল। তো my cow is not अभी छानी खाइंग, तो he is घास खाइंग because my mummy is घास दिंग उसको। তো ভ্লগ শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলে দাও একবার, হাম্মা কর দিতে, হাম্মা কর, হাম্মা কর, দেখা বল, লাইক করে দেবে, চ্যানেল করে দেবে। এই দেখ, এই দে, ও তুই বললি, এ তুই বল একবার, এই বল রে, বল রে। বাবা এখন ঘাস পেয়েছে, কোনো কথা বলবো না। তো গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।